প্লাস না পাইলে কে কি করলি পাশের বাড়ির ছেলে এ প্লাস পাইছে যা ওর পা দোয়া পানি খা কি খা আমি ভাবছি যে পা দোয়া এ প্লাস পাওয়া ছেলেদের পা দোয়া পানি একটা পানির ব্র্যান্ড বানাইতে হবে এরকম লেখা থাকবে এ প্লাস পাওয়া ছেলেদের পা দোয়া পানি খাওয়া নাই এগুলার খাওয়া নাই ওরে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানাইছে আর আপনার ছেলেকে এ প্লাস গুলারে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ বানাইছে কে দিয়ে আল্লাহ কি করবে আপনি জানেনি না একটা এ প্লাস একটা এ গ্রেড একটা মানুষের জীবনকে ঠিক করে দিতে পারে না আপনার ছেলেকে আল্লাহ অন্য দিকে যোগ্যতা দিয়েছে ওদের মনোবল ভাঙবেন না খবরদার খবরদার ছেলে মেয়েদের মনোবল ভাঙবেন না যাকে দিয়ে যেটা হবে তাকে দিয়ে সেটা করতে হবে তার প্রতিভাকে সেভাবে কাজে লাগাতে হবে তাহলে বাংলাদেশ আমাদের জনসংখ্যা জনসম্পদে রূপান্তরিত হবে